আল্লাহ নবী আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। এবার ডাক দিয়া বলে, মালিক আল্লাহ, এত বড় বিমার দেওয়ার পরেও আমি তোমার উপর বেজার হই নাই মাওলা। ইয়া আল্লাহ, আজকে আমার জবানে পোকা লাগার কারণে তোমার জিকির থেকে আমি মাহরুম হয়ে যাব। ইয়া রাব্বুল আলামিন, যেই নামের জিকির নেওয়ার কারণে শরীরে এত বড় যন্ত্রণা থাকার পরে আমি আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে কোনো পেরেশানি নাই, কষ্ট নাই। আল্লাহ, আমি দোয়া করে আল্লাহ, সব অঙ্গ প্রত্যঙ্গ যদিও শেষ হয়ে যায়, আমার জবানটা তুমি ভালো রাখো, এই জবান দিয়ে যেন তোমাকে আল্লাহ বলে ডাক দিতে পারি। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বাবারা আমার, মাওলার ছেলেও নাই, মেয়েও নাই, আমার মাওলারে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আমার মাওলা বড় দয়ার মাওলা, মা বাবার সাথে হাজার অন্যায় করার পরেও যদি সন্তান মা বাবার কাছে দুইটা চোখের পানি ফালায়া কান্না করে, ওই মা বাবা ওই সন্তানকে মাফ না কইরা কিন্তু পারে না। আমার আল্লাহ তাআলা তার থেকে লক্ষ কোটি গুণ বেশি মায়ার মাওলা। আমার মাওলা ডাক দিয়া বলে, আয় বান্দা, জীবন ভর ভুল করেছ, অন্যায় করেছো, শয়তানের ধোকায় পড়িয়া আমি মাওলার নাফরমানি করলা, আজকে আমি মাওলার দরবারে মাফ চাও। যদি আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দেওয়ার মতন দিতে পারো, আমি মাওলার ডাকের জবাব না দিয়া পারি না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকার মতো যে কোনো ব্যাপারে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, হঠাৎ করিয়া দেখে পাখির কান্নার আওয়াজ। ডাক দিয়া বলে, কেন পাখি কান্না করো? বলে, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুর পাহাড়ে যাওয়ার পরে আমাদের জন্য একটু দোয়া করুন, বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের জীবন এবার কুষ্ঠগত, যে কোনো সময় আমরা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাইতে পারি। আবার যখন আল্লাহর কাছে আরজি জানায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আজ থেকে চল্লিশ বছর পরে বৃষ্টির ফয়সালা। কত বছর?
চল্লিশ বছর পরে বৃষ্টির ফয়সালা। যখন জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁসদেরকে জানায়, এবার বালিহাঁসগুলো তাদের ভাষায় বলল আলহামদুলিল্লাহ। যারা বলি আলহামদুলিল্লাহ। এবার জামানার নবী ডাক দিয়া বলে, ও হাঁসের দলেরা, বোকার দলেরা, চল্লিশ বছর বৃষ্টি পরে বৃষ্টির সিদ্ধান্ত, তার মানে তোমরা কেউ বাঁচবা না। এই সিদ্ধান্তের পরেও তোমরা বলবে ইন্না লিল্লাহি, কেন আলহামদুলিল্লাহ বললেন? এবার ডাক দেওয়া হলো, নবী আমার মাওলা যদি চল্লিশ বছর পরেও বৃষ্টি না দেয়, আমাদের কোনো কিছু করার ক্ষমতা নাই, আসেনি? সুতরাং আমার মাওলা যে চল্লিশ বছর পরেই জমিনে বৃষ্টি দেবে, এইটাই আমার মালিকের কত বড় দয়া, কত বড় মায়া, কত বড় মহব্বত। এই কারণে আমরা শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। যে কোনো যে কোনো সময় সুখে থাকেন, দুঃখে থাকেন, কষ্টে থাকেন, ভালো থাকেন, যে কোনো অবস্থায় মালিকের শুকরিয়া যদি আদায় করতে পারো, জাকিরিন শাকিরিন যদি হইয়া কবরে যাওয়া যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার একজন ঘোষণা করবে, জ্ঞানী লোকেরা কোথায়, শিক্ষিত লোকেরা কোথায়? দুনিয়ার মধ্যে শিক্ষিত বড় বড় এমবিবিএস ডাক্তার ডাক্তার প্রফেসর নয়। বলবে কারা শিক্ষিত? বলে দুনিয়ার মধ্যে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় অথবা ঘুমানো অবস্থায়, তিন অবস্থায় মাওলার স্মরণ করছে, মাওলা পাকের জিকির আজকার করছেন, তা হইল জ্ঞানী। একটা সেকেন্ডও মাওলার জিকির ছাড়া খালি থাকা যাবে না। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার উপর পুরাপুরি ইয়াকিন থাকতে হবে। ইয়াকিন হলো এমন এক বিশ্বাসের নাম, তামাম দুনিয়া যদি আপনাকে দেওয়া হয় তারপর আপনি এক চুল ইসলাম থেকে লড়বেন না। যদি ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয় আর বলা হয় তুমি ইসলামকে নিয়ে একটি গালি দাও অথবা নবীকে নিয়ে একটা যদি গালি দাও তোমারে মাফ করে দিব, তিনি বলবেন আমি আমি আমার জীবন চাই না, আমি ইসলাম চাই, আমি আমার জীবন চাই না, আমি আমার নবীকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
ঠিক কিনা বলেন? এমন ঈমান যার আছে, এমন যার পাক্কা ঈমান আছে, ইয়াকিন আছে, তিনি হইলেন খাঁটি মুমিন, খাঁটি আল্লাহর প্রিয় আশিক। আল্লাহ আমরা আশিক দাবি করেন, আল্লাহ আল্লাহর হাবিব বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসো তোমরা নবীকে মহব্বত করো। নবীকে মহব্বত করার ভালোবাসার মাপকাঠি হলো নবীর সুন্নাত। নবীর সুন্নাত যদি পালন না করো, তুমি যতই বলো আমি নবীকে মহব্বত করি, তুমি ধোঁকাবাজ। ঠিক না বেঠি? ভাইয়ার আমার চতুর্থ নাম্বার গুণ অর্জন করতে হবে তাওয়াক্কুল কার উপর বলেন? সবাই বলেন তাওয়াক্কুল কার উপর? তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপর। আল্লাহর উপর এমন ভরসা করতে হবে, এমন আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল যদি করতে পারেন, এমন স্থান থেকে আমার মালিক রিজিকের ব্যবস্থা করবে যেই কথা আপনি জীবনেও কল্পনাও করেন নাই। সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন নাকি জুমার নামাজের আযান দেওয়া হয়, দোকানপাট ব্যবসা বন্ধ করে দাও। আর আযান হওয়ার পরেও বহু মানুষের দোকানদারি চলে, আছে না নাই? আযান হওয়ার পরেও ব্যবসা বাণিজ্য করে, আযান হওয়ার পরেও দেখা যায় গাড়ি নিয়ে রাস্তায় ঘোরে। বোঝা গেল তোমার কাছে আমার মাওলার হুকুম ভালো লাগে না, আমার মাওলার উপর তোমার দৃঢ় বিশ্বাস নাই। তুমি কবর আযাব বিশ্বাস করো না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করো না। তুমি যদি কবর আযাব বিশ্বাস করতে হয়, জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে, আমার মাওলার ভয় দিলের মতো থাকতো। দুনিয়ার সব কাজ একদিকে আর দিনের কাজ থাকবে সবার আগে। ঠিক না বেঠি? দিনের কাজ আগে না দুনিয়ার কাজ আগে? তাহলে ভরসা করতে হবে কার উপর? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, বাবারা, পঞ্চম নম্বর গুণ অর্জন করতে হবে আল্লাহ তাআলার উপর রাজি আর খুশি থাকতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাকে যদি সবচেয়ে গরিব আল্লাহ বানায়, এটাও আল্লাহ তাআলার একটা পরীক্ষা। আপনাকে মধ্যবিত্ত বানাইল, এটাও আমার মালিকের পরীক্ষা। আপনাকে রোগী বানাইছে, কার পরীক্ষা?
আপনাকে ধনী বানাইছেন, এটাও আমার মালিকের পরীক্ষা। আমার মাওলা আপনাকে নেতা বানাইলেন, এটাও একটা পরীক্ষা। এই জন্য আল্লাহ যেই হালতে রাখে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার উপর রেজা থাকা, রাজি আর খুশি থাকা। রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাই আমার বন্ধুরা, আমার বাবা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক বৃদ্ধ মহিলা বলে, ও আল্লাহর নবী, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ কেন আমাকে এত গরিব বানাইলো? একটা থাকার ভালো জায়গাও কি না, এত গরিব কেন বানাইলো? এবার মুসা নবী উত্তর নিয়ে আসেন, আল্লাহ তাআলা বলছে আপনাকে বেশি বেশি শুকরিয়া আদায় করতে। কি করতে? কি শুকরিয়া করবো? এই ছালার সব সুপ্রিতে ছাড়া কিছুই কি নাই। কথা বলতে দেরি, একটা জরাইসা সেই সুপ্রিয়াটাও নিয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে উনি যদি শুকরিয়া আদায় করত, বরকত দেওয়ার মালিক কে? মায়ের আমার বন্ধুরা, আমার বাবার ছয় নম্বর গুণ খুলুসিয়াত পয়দা করা। খুলুস যে কোনো কাজে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। দান করব কাকে রাজি খুশি করার জন্য? সদকা করব কার জন্য? নামাজ পড়ব কার জন্য? রোজা করব কার জন্য? হজ করব কার জন্য? যাকাত দেব কার জন্য? একমাত্র বলেন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। বলেন একমাত্র আল্লাহ তাআলার জন্য। ভাই আমার রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনাকে একজন প্রশ্ন করছেন, হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম, আপনাকে বলা হয় জামানার দ্বিতীয় আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এত বড় এলেমের অধিকারী। ডাক দিয়ে বলে, হুজুর আমাদের সমাজে এমন মানুষ আছে শুধু নামাজ পড়ে, কিন্তু সেটা লোক দেখানোর জন্য। কিসের জন্য? লোক দেখানোর জন্য নামাজ পড়ে, দান করে, সদকা করে, ভালো কাজ করে। আছে না নাই? কিয়ামতে তাদের কোনো কিছু আছে? এবার কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা, যে লোকটা নামাজ ধরছে কিন্তু সে মানুষকে দেখানোর জন্য পড়ে, তারপরেও পরেও তাকে বাধা দিও না, তাকে ফিরাইও না। কারণ এই ব্যক্তি নামাজ পড়তে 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 এক পর্যায়ে আমার মাওলার প্রতি মহব্বত পয়দা হয়ে যাবে। নামাজ পড়তে পড়তে এমন একটা পর্যায়ে আসবে, আপনি তামাম দুনিয়া দিতে চাইলেও সে আল্লাহর জন্যই করবে। সুবহানাল্লাহ।
বলি। এই জন্য উনি বলছেন, এই দুনিয়ায় বোঝা যাবে না যে তাকওয়া ছাড়া নামাজ পড়ে সেই নামাজেরও যে কি মূল্য, এটা এই দুনিয়ায় থাকতে বোঝা যাবে না। এই জন্য যে কোনো অবস্থায় নামাজ ছাড়া যাবে না। বোঝা আসছে? যদি আপনার ভিতর রিয়া চইলাও আসে, তারপর নামাজ বাদ দেওয়া যাবে? পড়তে থাকবেন, পড়তে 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 এমন একটা পর্যায়ে আসবে আপনার ওইগুলো কিছু মনেই হবে না, কেটা কি ভাবলো না ভাবলো, দেখলো না দেখলো, ওই কোনো কেয়ারই আপনার হবে না। সুবহানাল্লাহ। আর ইবাদত তখন তবিয়ত হয়ে যাবে, অভ্যাসে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইবাদত না করলে ভালোই লাগবে না। এই জন্য খুলুসিয়াত পয়দা করা, যে কোনো কাজে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? খুলুসিয়াত পয়দা করা, হিম্মত বুলন্দ করা, দিনের কাজে হিম্মত, গুনার কাজে না। দিনের কাজে যে ভাই অমুকে এত ভালো কাজ করে, এত ভালো নেককার পরহেজগার, সে তো আমার মতন যুবক, সে যদি দাঁড়িয়ে রাখে আমি কেন পারি না? কথা কয় না। দেখবেন বাবা এখনো দাঁড়িয়ে আছে, পোলায় সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকওয়া পরহেজগার আছে না নাই?
আছে।
দেখা যায় স্বামী একদম মানে ওটাকে কি বলে ফেরাউনের কাছাকাছি, কষ্ট পায় না, ফেরাউনের কি কাছাকাছি আমলে তার যা অবস্থা, কিন্তু বিবি সাহেব এমন পরহেজগার হয় কি হয় না? এই জন্য এটা হইল আল্লাহ তাআলার একটা রহমত, দয়া। আপনি তাকে দেখবেন দিনের লাইনে যারা আগানো, তাকে দেখবেন যে সে আগানো, সে পারে, আমি কেন? হিম্মত বুলন্দ করা পারবো তো ইনশাআল্লাহ। যে অমুকে দান করে, সদকা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, হ্যাঁ দখলুল মসজিদ পড়ে, তাহিয়াতুল ওযু পড়ে, কত নামাজ, সালাতুল হাজত সহ কত রোজা, কত নেক আমল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, পর্দা পুশিদায় থাকে, আমি কেন পারবো না? কি বলেন, আমি কেন পারবো না? এটা নিজের মনে মনে নিজের মনকে বলবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সাত নম্বর গুণ অর্জন করতে হবে তওবা। সাত নম্বর গুণ কি? তওবার একটা স্তর আছে। তওবার একটা কি স্তর আছে। এই জন্য বেশি বেশি পরিমাণ তওবা করা, অন্তত দৈনিক কম হলেও একশো বার তওবা করবেন। কতবার?
একশো বার তওবা করবেন। আর বিকাল যখন হয়ে যাবে একটা আপনার রিপোর্ট ফর্ম সংগ্রহে রাখবেন, দৈনিক সালাত কত ওয়াক্ত জামাতে তাকবীরুলের সাথে পড়ছেন, কত ওয়াক্ত পড়তে পারেন নাই লিখবেন, কত আজকে কত থেকে কত পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করছেন অর্থ সহ লিখবেন, কয় থেকে কত নম্বর হাদিস পড়ছেন কোন কিতাব লিখবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপরে আপনি আজকে কয়টা ভালো কাজ করছেন, কয়জনের দিনের দাওয়াত দিচ্ছেন, কয়জনের নামাজের দাওয়াত দিচ্ছেন লিখবেন। হ্যাঁ, আজকে সকাল সন্ধ্যায় জিকির আজকার করছেন কিনা লিখবেন। মানুষের কোনো উপকার করলে, কাউরে কর্জে হাসানা দিয়েছেন, দান সদকা করছেন, কোনো মানুষের বোঝা গাই দিচ্ছেন, ভালো যে কাজ করবেন করলে লিখবেন, না করলে এশার নামাজের পরে আপনি চিন্তা করবেন আজকে কয়টা আমি গুনার কাজ করলাম, কয়টা ভালো কাজ করলাম, আত্মসমালোচনা করবেন। এই কাজগুলি যদি করতে পারেন দিনের দিন আপনার দিনের লাইনে চলা সহজ হয়ে যাবে, গুনার থেকে বাঁচা আপনার জন্য সহজ হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আট নম্বরে ইলম অর্জন করা। আট নম্বরে কি? দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। অনেকে একামত দেয়, আমি যখন সামনে নামাজে যাই একামত শুনলে মনে হয় যেন আজকের নামাজ হয় না না হয় আল্লাহই ভালো জানে। আছে না নাই? সূরার যে অবস্থা তাতে মতো মনে হয় নামাজ হয় না। এক নম্বর শর্ত কি বলেন? এক নম্বর শর্ত কি? কোরআন সহিহ হইতে হবে। নামাজ ভঙ্গের কারণের ভিতরে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া। এজন্য আপনাদের জন্য একটা সুখবর আছে, বলবো নি? প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার, প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার বাদ মাগরিব থেকে কিছু ইসলামী আলোচনার পর আপনাদেরকে নামাজের প্রশিক্ষণ দেওয়া হবে, একামতের প্রশিক্ষণ দেওয়া হবে, আজানের প্রশিক্ষণ দেওয়া হবে, সূরা কেরাতের, নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ, ভিতর বাহির যত মাসালা আছে, মাসবুকের নামাজ, হ্যাঁ, তারপরে লাহিকের নামাজ, নামাজের যত রকমের মাসালা আছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করব। মাসে একদিন, মাসে কয়দিন? মাগরিব থেকে এশা, মাগরিব থেকে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে সেদিন করবেন ইনশাআল্লাহ। তা আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন একটু হাতটা দেখতে চাই। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। তাহলে এটা কিন্তু আমাদের প্রত্যেকের নিজেদের জন্য, কাদের জন্য? নিজে শিক্ষার জন্য। এই জন্য অন্তত ভাই নামাজটা পড়তে যা লাগে সেটা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আর একটা গুণের কথা আমি বলে আলোচনা আজকে শেষ করবো, সেটা হলো আল্লাহ তাআলার মহব্বত। আল্লাহ তাআলা কথা বলেন, আল্লাহ মহব্বত। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো আল্লাহর কাছে অভিযোগ করে নাই, বলে নাই এত বড় বালা আমারে কেন দিলা। বলছে ধৈর্য ধারণ করার পরে সব অঙ্গ প্রত্যঙ্গগুলির পোকায় খেয়ে যার যার করার পরেও আল্লাহ পাকের জিকির জবান থেকে বন্ধ হয় না। এবার যখন নাকি একটা পোকা যায় তার জিহ্বার মধ্যে লাগে, আল্লাহ তাআলার মহব্বত সব থেকে বেশি দিলে থাকা লাগবে, ঠিক কি না? না দুনিয়ার মহব্বত? আল্লাহর হাবিব বলেন দুনিয়া হলো মরক, আর এর পিছনে দৌড়ায় হলো কুকুরের দল। দুনিয়া কি মরক, পিছনে দৌড়ায় কুত্তার দল। তাহলে আমরা চাই না কুকুর হইতে, আমরা চাই খালেস পাক্কা একজন ইমানদার মুমিন বান্দা বান্দি হইতে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে সব থেকে মহব্বত করব কাকে বেশি? আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলকে, আল্লাহর হাবিবকে মহব্বত করব। আল্লাহ পাক এই দশটা গুণের উপর আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন, জোরে বলি আমিন। ইমানকে মজবুত মজবুত করে দেন, জোরে বলি আমিন। সামনে রমজান আসতেছে, সেই রমজানের পুরোপুরি প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন বলে আমিন। গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করুন বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু একটু বসেন।
একটু বসেন, এক মিনিট মনে কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একজন মুমিনের এমন কিছু গুণ থাকতে হবে যে গুণগুলি যদি থাকে মুমিন বান্দা তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। সেই গুণগুলি অর্জন করার জন্য চেষ্টা করা, মুজাহাদা করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য চেষ্টা করে, সংগ্রাম করে, সাধনা করে, পরিশ্রম করে, আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে একাধিক রাস্তা খুলিয়া দেয়। সুবহানাল্লাহ। সব দরজা বন্ধ, কিন্তু আল্লাহ তাআলা নতুন একটা দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বলে। তো গুণগুলির এক নম্বরে গুণ হলো সবর। এক নম্বর গুণ কি? সবর, ধৈর্য ধারণ করা। যত বড়ই বিপদ আসুক আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করবেন, বিপদ থেকে উদ্ধার করবে কে? ধরুন একটা লঞ্চের ভিতরে রওনা করছেন, হঠাৎ এমন তুফান, লঞ্চ ডুবে যাইতেছে। তা আল্লাহ চাইলে সমস্ত মানুষও যদি মারা যায় আপনাকে বাঁচাই রাখতে পারেন কি পারেন না?
যত বড়ই বিপদ আসুক ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। তাহলে সবর অর্জন করা। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পর্যন্ত বিমারে ভোগার পরেও তিনি একটা বার আফসোস করেন নাই, আহ আল্লাহ, আমি এত বড় জলিলুল কদর পয়গম্বর।